ওয়ামি জেনে শুনে একি করিলাম গো আমি জেনে শুনে একি করিলাম সায়েদ ছেন রে কেন মন্দিলাম আমি মুর্শিদে রে কেন মন দিলাম বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যবিহ মন আগে কি জানতী রে দুশী সে হইল না দেশের দেশি নয়ন জ্বলে জলে মুর্শিদে রে কেন মন দিল কোথায় যাব তারা দিন তো আইলাই না দেশে পাগল বেশে ঘুরিয়া মরল দয়াল রে প্রাণ প্রাণ সই সই গামি নয়ন জলে মালা গতি গো আমি নয়ন জলে মালা গাতি লা কেন দর্শক আমার যেই দরবার এই দরবারের একজন মহানলী স্কেনে যে রোজা মুবরকটা দেখতে পাচ্ছেন উনি বুগদাদ শরীফের বাসিন্দা শাহন শাহে উলিয়া শাহ সুফি হজরত শাহ বাগদাদ হিয়ালাই নানা শা ওনার জন্মগত না সবাই ওনাকে নানা বলে ডাক্তার জন্য নানা নামে পরিচিত অসংখ্য কারামত ওনার এলাকায় বিদ্যমান আছেন তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি আর এই জায়গাটায় তাই আমার দাদা যান বিদায়ের আগ পর্যন্ত উনি বসবাস করেছেন আল্লাহর সহবতের আশায় উনি ওনার জীবনটাকে পার করে দিয়ে গিয়েছেন তো মালিক ওনাকে দয়া করুক হেফাজত করুক এবং পরে পরে ভালো রাখুক তো আসুন এই সানে সানে আপনাদেরকে আরও কয়েকটা দৃশ্য দেখাই এই কয়েকটা দৃশ্যের মধ্যে এটাই হচ্ছে আমাদের দরবার শরীফের গাটলা এই যে গাটলার পাশের এই জায়গাটাতে তিনখানা আলহামদুলিল্লাহ আর অল্প কিছু টাকা হালাল টাকা আসা বাকি আছে তো কিছু দিনের ভিতরে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ আর এটা হচ্ছে আমার নানাবাড়ি এটা আমার নানাবাড়ি আমার নানা শের মোহাম্মদ মতিউর রহমান লালমতি সাহেব ওনার পরিবারের সবাই প্রবাসে আছেন তো ওনারা ওনাদের সন্তানদেরকে নিয়ে এই সুন্দর বাড়িটি করেছেন আর এটা হচ্ছে আমাদের